আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো স্যান্ডউইচ। এই স্যান্ডউইচটি খুব সহজে কিন্তু বাসায় তৈরি করে নিতে পারবেন। খুব জিনিসের প্রয়োজন হয় না, অল্প উপকরণ দিয়ে কিন্তু খুব মজাদার একটি স্যান্ডউইচ তৈরি করে নিতে পারবেন। এই স্যান্ডউইচটি সকালে এবং বিকেলের নাস্তায় রাখতে পারেন অথবা বাচ্চাদের টিফিনে কিন্তু রাখতে পারেন। এই স্যান্ডউইচ তৈরি করতে আমাদের লাগবে মেয়োনিজ, আর এই মেয়োনিজটা আমি খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দেব। মেয়োনিজ বলতে আমরা জানি কাঁচা ডিম দিয়ে তৈরি করা, কিন্তু না, আমি আপনাদেরকে সিদ্ধ ডিম দিয়ে এই মেয়োনিজটি তৈরি করে দেখিয়ে দেব।
ভিডিওটি স্কিপ
না করে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন, তাহলে খুব সহজভাবে কিন্তু আপনারা বাসায় স্যান্ডউইচ তৈরি করে নিতে পারবেন। এই স্যান্ডউইচ তৈরি করতে আমাদের প্রথমে লাগবে চিকেন। এই চিকেনটাকে এখন আমি রান্না করে নেব। এখানে কিছু পানি দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, এক টুকরো লেবুর যতটুকু রস হয়েছে সেটা দিয়েছি, তারপরে একটু করে আদা দিয়েছি, তারপর দিয়েছি গোলমরিচ হাফ চামচের মতো। এখন সামান্য কিছু তেল দিয়ে আমি এখানে চিকেনগুলো দিয়ে দিলাম। এই চিকেনগুলোকে এই পানিতে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ হওয়ার পরে কিন্তু আমি ওই চিকেনটাকে কুচি কুচি করে নেব। তো এদিকে চলে আসলাম, ডিম আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি 4টা ডিম নিয়েছি। এখন এই ডিমগুলোকে আমি খুব কুচি কুচি করে নিয়েছি। এখন এটাকে আমি একটা ব্লেন্ডারে জার দিয়েছি, কারণ এটাকে আমি ব্লেন্ডার করে নেব। তারপরে এই ডিমের সাথে আমি মিক্স করেছি 6 থেকে 7টা রসুনের কোয়া, তারপরে হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়া, তারপরে দিয়ে দেব অর্ধেকটা লেবু রস, এখানে যাতে ডিমের কোনো ধরনের গন্ধ না করে সেই জন্য। তো এটা যতটুকু রস হয়েছে ততটুকুই আমি দিয়ে দিয়েছি। এখানে যত কিছু ব্যবহার করা হয়েছে সব কিছু কিন্তু আমাদের ঘরে সবসময় থাকে। তারপরে এখানে দিয়ে দেবো এখন আমি চিনি, তারপর পরিমাণ মতো আবার লবণও কিন্তু দিতে হবে, সেটা দিতে একদমই ভুলবেন না। লবণ এখানে আমি চিনি দেবো এখন প্রায় 2 টেবিল চামচ, একদম ফুরাই পুড়ে দিয়েছি, কারণ চিনি ছাড়া এই মেয়োনিজটা খেতে একদমই বাজে লাগবে। এই যে এতটুকু লবণ দিয়েছি আমি। তারপরে এখানে দিয়ে দেব আমি তেল। এখানে রেগুলার রান্নার যে তেল আছে ওটা আমি 4 টেবিল চামচ দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে একবার ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এখানে আমি কিছুটা সস ইউজ করব 1 টেবিল চামচের মতো। এখন এটাকে আমি আবারও ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পরে এটা দেখেন এরকম হয়েছে দেখতে, খুব সুন্দর, অনেক স্মেল এটা থেকে বের হচ্ছে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। বাচ্চারাও কিন্তু এটা অনেক পছন্দ করেছে। এইভাবে করে বানিয়ে এটাকে 3 থেকে 4 দিনের মতো করে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। প্রতিদিন এটা ইউজ করতে পারেন এইভাবে অনেক বেশি করে বানিয়ে রেখে। যদি নষ্ট হওয়ার ভয় থাকে তাহলে ব্লেন্ড করার সময় 1 টেবিল চামচ ভিনেগার ইউজ করতে পারেন, তাহলে কিন্তু একদমই নষ্ট হওয়ার ভয় থাকবে না, আর এক সপ্তাহ পর্যন্ত এটাকে রেখে দিতে পারবেন। তারপরে এখন আমি চলে আসলাম, এই যে চিকেনটাকে আমি সিদ্ধ করে নিয়েছি এটাকে আমি কুচি করে নিয়েছি একটা ছুরির সাহায্যে। এখন এখানে আমি এই চিকেনগুলোকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একদম মিহি কুচি করে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দেব শসা কুচি। এখানে চাইলে আপনারা গাজর কুচিটা ইউজ করতে পারেন, যেহেতু আমার বাসায় নাই তাই এটা আমি ইউজ করলাম না। একদম মিহি কুচি করে নিতে হবে। তারপরে শসা থেকে যত পানি সব চিপে চিপে ফেলে দিতে হবে, ওই পানিটা একদমই এখানে ইউজ করা যাবে না। তারপরে মেয়োনিজ দিয়ে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, সেটা আপনারা দেখে বুঝতে পেরেছেন। চাইলে এই পর্যায়ে কিন্তু এই যে শসাতে যে লবণ থাকে না, ওই সামান্য কিছু লবণ, সামান্য কিছু চিনি অ্যাড করে নিতে পারেন, একটু করে লেবু রস ইউজ করতে পারেন, তাহলে এটার ফ্লেভার আরও দ্বিগুণ বেড়ে যাবে। এইদিকে আমার মেয়োনিজটা সম্পূর্ণভাবে রেডি। এখন আমি পাউরুটিগুলো রেডি করে নেব। পাউরুটি বড় সাইজের পাউরুটি নিয়েছি, মানে বড় পিস দেখে। এটার সাইডের অংশগুলো আমি ফেলে দিয়েছি, পুরোপুরি ফেলে দিইনি, যেগুলো একটু দেখতে বেশি কালো মনে হচ্ছে ওটা ফেলে দিয়েছি। আর এইভাবে কোনাকুনি করে আমি এগুলাকে কেটে নিচ্ছি। এই স্যান্ডউইচ খেতে যতটা মজা তার থেকে বেশি পছন্দ করে কিন্তু বাচ্চারা, তাদেরকে প্রতিদিন টিফিনে দিতে পারেন। আমি তো আমার বাচ্চাদেরকে দিই, তার সাথে তাদের যে সাথে যে ফ্রেন্ড থাকে, ক্লাস ফ্রেন্ড, তাদের জন্য কিন্তু আমি 2-1 পিস বাড়তি দিয়ে দিই, যাতে ওরা সবাই মিলে মজা করে খেতে পারে। তো এখানে আমি দেখেন সবগুলো কাটা শেষ। এখন এটাকে আমি স্যান্ডউইচের শেপ দিয়ে দেব। সেটা কীভাবে দিয়ে দিচ্ছি সেটা আপনারা দেখেই বুঝে নেবেন।
আমার।
এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে যায় অবশ্যই এই পর্যায়ে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর যদি বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর পাশে থাকতে হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক থেকে দেখতে হলে ফলো করতে হবে। তো এই যে এইভাবে আমি ছুরির সাহায্যে দিয়ে দিলাম। তারপরে এটার উপরে আমি আর একটা পাউরুটির পিস দিয়ে দেব। বাস এইভাবে কিন্তু তৈরি হয়ে যায় স্যান্ডউইচ। এটা দেখতে কিন্তু অনেক মজা। এই পাউরুটিগুলো কিন্তু আমি একটু চুলায় সেকে নিয়েছি, যাতে একটু উপরে ব্রাউন কালার আসে এবং কি একটু শক্ত শক্ত থাকে। যেহেতু এটা অনেক নরম, এই পাউরুটিগুলা কাটতে যাচ্ছে তাও ভেঙে যাচ্ছে, সেই জন্য এগুলোকে একটু গরম করে নিয়েছি। গরম করার পরে এটার টেস্ট কিন্তু আরও বেশি বেড়ে গিয়েছে। তো এই যে দেখেন সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন আমরা সবাই মিলে একসাথে খেয়ে নেব। অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন।